আজকের সকালটা একটু আলাদা। বাড়ির খোপে পোষা ছিল যে মোরগটা অনেক দিন ধরে বড় করেছি, খাইয়েছি, আদর করেছি, আজ সেই মোরগটাই রান্না হবে। মনটা একটু ভারী, তবুও জীবন তো এমনই হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই তো মোরগটাকে ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে সব মশলাগুলো রেডি করে নিয়েছি। এখন আমি চুলাটাকে ধরিয়ে নেব। আজ রান্না করছি একদম পুরনো পদ্ধতিতে, মাটির চুলায় কাঠের আগুন জ্বালিয়ে মাটির হাঁড়িতে। এই যে মোরগটা দেখছেন, ছোটবেলা থেকে বড় করেছি। সকালে ঘুম ভাঙতো ওর ডাকে, উঠানে হেঁটে বেড়াতো সারাদিন। খোপে ঢুকলেই ওর পেছন পেছন ছেলেমেয়েরা ঘুরঘুর করতো, যেন হারিয়ে না যায় আবার। ভাবতেই কষ্ট হয় আজ তাকে রান্না করতে বসেছি। তবে গ্রামের সংসার তো এমনই, যাকে বড় করি তাকে কোনো একদিন পাতে তুলতে হয়। হাঁড়িতে তেল গরম করে একে একে সব মশলা ফোড়ন দিলাম। চারপাশে ধোঁয়া ছড়িয়ে পড়েছে, সেই পুরনো দিনের মতো গ্রান। তো এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে নেব। পেঁয়াজগুলোকে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা বাটা, লবণ আর যে মশলাগুলো রাখছি সেই মশলাগুলো মশলাগুলো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত উপরে তেল না উঠে আসে। তো এই তো নেড়ে চেড়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে কষিয়ে নেব, যাতে সুন্দর কাঁচা গন্ধটা, মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো এবার আমি দিয়ে দেব একে একে করে সে ধুয়ে রাখা মাংসটাও দিয়ে দেব। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মন দিয়ে। এই হাঁড়ি, এই চুলা, এ যেন আমার শৈশবের গল্প। মা যেমন করে রান্না করতো, আমি আজ সেভাবেই শুরু করলাম। মাটির হাঁড়িতে রান্না করার আলাদা একটা শান্তি আছে। চুলার ধোঁয়া আর হাঁড়ির ফোড়ন, এই দুটো মিলিয়ে একটা ঘরের গন্ধ তৈরি হয়, যেটা গ্যাসের রান্না করলে হয় না। এক সময় ছিল মাটির হাঁড়িতে রান্না না হলে যেন ঘরের খাবারই হতো না। চুলার পাশে মা বসে থাকতো, কাঠের আগুন, হাতে কাটা মশলা, আর সেই হাঁড়ি থেকে ছড়িয়ে পড়া গন্ধে পুরো উঠোন ভরে যেত। আজ সেই দিনগুলো নেই। চুলার জায়গায় গ্যাস এসেছে, হাঁড়ির জায়গায় অ্যালুমিনিয়াম, আর মায়ের জায়গায় এসে দাঁড়িয়েছি আমি। আজ হঠাৎ করে খুব ইচ্ছে হলো ছেলে মেয়েকে একবার সেই পুরনো দিনের স্বাদটা খাওয়াই, যেটা তারা শুধু গল্পে শুনেছে। আজ সেটা তাদের সামনে হোক সত্যি।
তরকারিটা রান্না হয়ে গেছে, এবার পোলাওটা বসিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে, তেলের উপরে গোটা গরম মশলা দিয়ে ভালো করে চালগুলোকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব পানি। তোমরা যদি সত্যি সত্যি ঘরের মতো রান্না দেখতে চাও, পুরোনো দিনের ছোঁয়া পেতে চাও, তাহলে আমার পাশে থাকো। ঘর দুয়ার চ্যানেলে সব সময় থাকবে এমন গল্প, এমন রান্না, এমন ভালোবাসা। ভালো লাগে একটা লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের ভিডিওতে আবার আসছি নতুন কিছু নিয়ে। তো ওই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।